রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 19শে কার্তিক, 6ই নভেম্বর, বৃহস্পতিবার। সূর্যোদয় 5টা 49 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 54 মিনিটে। প্রতিপদ সন্ধ্যা 4টে 46 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র দিবা 8টা 37 মিনিট পর্যন্ত। ব্যতিপাত যোগ দিবা 9টা 52 মিনিট পর্যন্ত। বালবকরণ প্রাত 5টা 57 মিনিট থেকে কৌলবকরণ। সন্ধ্যা 4টে 46 মিনিট থেকে তৈতিলকরণ। রাত্রি 3টে 34 মিনিট থেকে গড়করণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। দিবা 8টা 37 মিনিট থেকে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। দিবা 2টো 12 মিনিট থেকে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দোষ নাই। দিবা 8টা 37 মিনিট থেকে দ্বিপাদ দোষ। সন্ধ্যা 4টে 46 মিনিট থেকে ত্রিপাদ দোষ। যোগিনী পূর্বে, সন্ধ্যা 4টে 46 মিনিট থেকে উত্তরে। কালবেলাদি 2টো 8 মিনিট থেকে 4টে 54 মিনিটের মধ্যে। কাল রাত্রি 11টা 21 মিনিট থেকে 12টা 58 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 9টা 52 মিনিট থেকে 2টো 8 মিনিটের মধ্যে। বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। বিবিধ প্রতিপদের একদিষ্ঠ ও সপিণ্ডন। গোস্বামী মতে চান্দ্র মাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ। নবদ্বীপে ভাঙ্গারাস ও বিবিধ দেবদেবীর প্রতিমা বিসর্জন এবং শোভাযাত্রা ও উৎসব। সন্ধে 4টে 46 মিনিট থেকে অনধ্যায়। নবদ্বীপ ধামে শ্রী শ্রী রাধামোহনজিওর মন্দিরে রাসলীলা ও ভাগবত পাঠ এবং উৎসব। নিত্যলীলা প্রবিষ্ট ভাগবত বক্তা ও বহু ধর্মগ্রন্থ প্রণেতা বৈষ্ণব প্রবর শ্রী মোহনলাল দণ্ডপাটের আবির্ভাব দিবস। অমৃতযোগ দিবা 7টা 30 মিনিটের মধ্যে ও 1টা 13 মিনিট থেকে 2টো 38 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 41 মিনিট থেকে 9টা 13 মিনিটের মধ্যে ও 11টা 52 মিনিট থেকে 3টে 25 মিনিটের মধ্যে ও 4টে 18 মিনিট থেকে 5টা 49 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি প্রাপ্তিযোগ, বৃষ রাশি নরানন্দ, মিথুন রাশি জরাদিভোগ, কর্কট রাশি প্রত্যাশা পূরণ, সিংহ রাশি বিরচিত কার্য, কন্যা রাশি অধিক লাভ, তুলা রাশি বিরাগভাজন, বৃশ্চিক রাশি, অকারণে ব্যয়। ধনু রাশি, পারিবারিক বিবাদ। মকর রাশি, লাভ। কুম্ভ রাশি, অযথা চিন্তা। মীন রাশি, সম্পত্তির উদ্ধার। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।